আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ওর বাবা দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য। তো আজকে আমার ডিউটি ছিল, তো অফিসের গাড়িও ছিল না, যার কারণে ওর বাবা আমাকে নিতে এসেছিল। তো আমি ওর বাবার সাথে বাইকে উঠলাম। ওর বাবার সাথে যেতে যেতে ভেবেছিলাম যে ওর বাবা হয়তো আমাকে চায়ের অফার করতে পারে, বাট সে কোনো কথাই বললো না। আর আমারও খুব ঘুম ঘুম পাচ্ছিল, টায়ার্ড লাগছিল, যার কারণে সরাসরি বাসায় চলে গেলাম। তো অফিস থেকে বাসায় যেয়ে প্রথম কাজ হচ্ছে, বেশিরভাগ দিনই দরজাটা খুলে দেয় আমার মেয়ে, আর সাথে আমার পল্টুস তো থাকে। তো এই হচ্ছে আমি এখন বাসায় ঢুকলাম। বাসায় ঢোকার পরে বাসায় নর্মালি যেভাবে একটু থাকার কথা সেভাবেই থাকে। তো আমি এই যে বাসায় ঢুকছি, দরজাটা খুলে এখন এই যে মেয়ে পল্টুসের সাথে একটু কথা বলছিল। পল্টুস একদম গেটের ধারে, আমার কলিং বেলের শব্দ শুনলে ও গেটের ধারে চলে যায়। তো কলিং বেলের গেটের ধারে যে ওই যে এখানে চিৎপটাং হয়ে আছে এবং তাকিয়ে তাকিয়ে দেখছে। তো এখন মেয়েকে একটু বললাম, মা কি অবস্থা? ও দরজা খুলে দিয়ে রুমে চলে গেল। এরপরে আমি আবার বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে লাইভ করা শুরু করে দিলাম। তো আসলে মানে যখন লাইভ করতে হয় তখন একটু একটু পরিপাটি করে না থাকলে দেখতে আসলে খুব বেশি ভালো লাগে না, কেননা এই জগৎটা বা এই জিনিসটা একটু আলাদা। এখানে যত বেশি লাইটিং, যত বেশি একটু ফোকাস হয় ততই হয়তো ভালো লাগে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, সারাদিনের ছোট্ট একটা ব্লগ, অফিস ডিউটি, তারপরে বাসায় যেয়ে একটু রেডি হওয়া, এরপরে যে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া এবং মেয়ের সাথে গল্প করা বা সবার সাথে একটু কথা টথা বলা, এই কাজগুলো এরপরেই আমাকে করতে হয়। আর তাছাড়া যে যদি একটু রেস্টে বসি তাহলে আর কিছুই করতে পারি না। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।